আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। আসাম সরকারের উদ্যোগে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে গুয়াহাটিতে আয়োজিত অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের সফল রূপায়ণের লক্ষ্যে গতকাল গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্র আন্তর্জাতিক প্রেক্ষাগৃহে বিনিয়োগ ও বিকাশের চুক্তিপত্র বিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে রাজ্য সরকার এবং বিনিয়োগকারীদের মধ্যে 22,899 কোটি টাকার চুক্তিপত্র বিনিয়োগ করা হয়। এই বিনিয়োগের ফলে রাজ্যে প্রায় 6,000 নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma বলেন যে রাজ্যে বিনিয়োগের লক্ষ্যে অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণে 5,18,000 কোটি টাকা সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। আজকের অনুষ্ঠানে 20টি প্রকল্পে বিনিয়োগের চুক্তিপত্র বিনিময় করা হয়। এর মধ্যে 3টি ইথানল প্রকল্পের কাজ ইতিমধ্যেই আরম্ভ করা হয়েছে। 2,800 কোটি টাকার 3টি সিমেন্ট প্রস্তুত প্রকল্পের কাজও আরম্ভ করা হয়েছে। আসামে প্রথম পাম্প স্টোরেজ স্থাপন করার জন্য ন্যাপকোর সঙ্গে চুক্তি স্বাক্ষর করা হয়েছে। অপারেশন সিন্দুর ও এর পরবর্তী দিনগুলিতে ভারতীয় সেনাবাহিনীর লাভ করা সাফল্যের বিষয়ে জনসাধারণকে পরিচয় করিয়ে দিতে আকাশবাণীর সংবাদ সেবা বিভাগ বেশ কিছু অনুষ্ঠান প্রচারের ব্যবস্থা করছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের কেন্দ্র থেকেও বরাক উপত্যকার প্রাক্তন সৈনিক, তাদের পরিবার এবং সমাজের নেতৃস্থানীয় লোকেদের মতামত প্রচারের প্রয়াস করা হচ্ছে। আজ এই অনুষ্ঠানে অপারেশন সিন্দুর নিয়ে হাইলাকান্দি এসএস কলেজের সহযোগী অধ্যাপক ডক্টর রূপম সেন আমাদের হাইলাকান্দি সংবাদদাতাকে জানান,
আমরা সবাই অবগত আছি যে 22 এপ্রিল 2025 ইংরাজিতে একটা নারকীয় হত্যাকাণ্ড হয়েছিল, যেখানে আমাদের দেশের 26 জন সেখানে জঙ্গিদের দ্বারা হত্যা হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা সবাই জানি যে আমাদের চিরশত্রু দেশ পাকিস্তান মদতপুষ্ট সেই জঙ্গিদের দ্বারা সেই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল। পরবর্তীতে 7ই মে 2025 ইংরাজিতে আমাদের দেশের সরকার এবং আমাদের সেনার পরাক্রমে আমরা 7ই মে 9টি টার্গেটে আমরা হিট করেছিলাম বায়ুসেনার সৌজন্যে। আমরা কিন্তু জঙ্গিদের প্রত্যাঘাত করেছি। আমরা কিন্তু আগ বাড়িয়ে কোনো পাকিস্তানকে আমরা আগ বাড়িয়ে অ্যাটাক করেছি সেটা না, আমরা এখানে সেটার আমরা শুধু প্রত্যাঘাত করেছি। আমি সেই সঙ্গে দেশবাসীকে আমাদের সেই যে অপারেশনটির নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরে আমরা কূটনীতিকভাবে যে জয় সম্ভব হয়েছে আমাদের সরকারের দ্বারা, সেই জন্য দেশবাসীকে আমি আকুণ্ঠ ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
শিলচর পৌর নিগমের নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে গত শনিবার শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা উন্নয়ন আয়ুক্ত নরসিংহের পৌরোহিত্যে আয়োজিত সভায় পৌর নিগম নির্বাচনের বিভিন্ন দিক সহ ভোটার তালিকা প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে।
আজ ভাষা শহীদ দিবস 19শে মে। বরাক উপত্যকার একাদশ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আজ বিভিন্ন সংস্থা সংগঠনের পক্ষ থেকে পথনাটক, স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে 19-এর চেতনা জাগ্রত করতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির উদ্যোগে ভাষা শহীদ দিবস 19শে মের প্রাককালে গতকাল শিলচর বঙ্গভবনে 19-এর আবাহন শীর্ষক একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে 1961 সালের ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী নীলিমা বিশ্বাস, প্রয়াতা সুমিত্রা ঘোষ, প্রয়াত মৃণালকান্তি দত্ত বিশ্বাস এবং 1972 সালের ছাত্র ও যুবনেতা মকব্বর আলী ও সুব্রত দেবরায়কে বিশেষ সংবর্ধনা জানানো হয়েছে। মৃণালকান্তি দত্ত বিশ্বাস ও সুমিত্রা ঘোষকে মরণোত্তর সম্মান প্রদান করা হয়। অনুষ্ঠানে আসাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের অধ্যাপক ডক্টর শুভ্রা নাগ মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। বিকেলে বঙ্গভবনের সম্মুখে রাস্তা জুড়ে আলপনা আকাশ ও সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিকে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে ছাত্র সংগঠন AIDSO, যুব সংগঠন AIDYO, মহিলা সংগঠন AIMSS এবং কিশোর কিশোরীদের সংগঠন কমসোমলের উদ্যোগে আজ শহরের বিভিন্ন স্থানে পথনাটিকা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করা হচ্ছে। দুপুরে ভাষা শহীদ বেদির পাদদেশ থেকে একটি র্যালি বের হয়ে শহর পরিক্রমা করে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে গিয়ে শেষ হবে। উত্তর পূর্ব সীমান্ত রেলের সহকারী ডিভিশনাল বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে শ্রীভূমি জেলার কায়স্থগ্রাম এলাকার রেল ক্রসিং গেট নম্বর 3KD-তে জরুরি ভিত্তিতে আগামীকাল রাত 11টা থেকে বুধবার সকাল 4টে পর্যন্ত ডিপ স্ক্রিনিং ও ওভারহুলিংয়ের কাজ করা হবে। এর পরিপ্রেক্ষিতে আগামীকাল রাত 10টা থেকে বুধবার সকাল 4টা পর্যন্ত 8 নম্বর জাতীয় সড়কে করিমগঞ্জ ও পাথারকান্দির মধ্যে যান চলাচল বন্ধ থাকবে। এই সময়সীমায় শ্রীভূমির দিক থেকে যাওয়া ভারী যানবাহন বাকশাল বাইপাসের বাবা হোটেলের নিকটে এবং পাথারকান্দির দিক থেকে যাওয়া ভারী যান ময়না বাইপাসে আটকে রাখতে শ্রীভূমি জেলা পুলিশ বিভাগকে নির্দেশ দেওয়া হয়েছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার ময়দানের আউটফিল্ড ভেজা থাকায় নুরুদ্দিন আহমেদ সিনিয়র আন্তঃজেলা ক্রিকেট প্রতিযোগিতার শ্রীভূমি ও বঙ্গাইগাঁও জেলা দলের মধ্যে 3 দিনের ম্যাচ গতকাল শুরু করা যায়নি। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল বঙ্গাইগাঁও, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই পুনরায় বৃষ্টি নেমে আসায় পুরো দিনের জন্য খেলা বাতিল করা হয়। চা বিরতির পর ম্যাচের দুই আম্পায়ার প্রথম দিনের খেলা বাতিল বলে ঘোষণা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar-এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।